Guys, welcome back to my channel Rayhan Hair Transplant Bangladesh. আপনার যাচ্ছে অনেক অনেক শুভেচ্ছা। সো বন্ধুরা, আপনারা অনেকে রিকোয়েস্ট করে থাকেন আমি হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পর্কে ভিডিও দিই, হেয়ার ট্রান্সপ্লান্ট রিভিউ ভিডিও দিই, ওটি ভিডিও দিই, বাট যাদের হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই এরা অনেকে কমেন্ট করে আমাদেরকে। Rayhan Hair Transplant Bangladesh 0 subscriber থেকে শুরু করে অলমোস্ট 85,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনাদের এই অল্প সময়ে যে এত ভালোবাসা দিয়েছেন, এত এত রেসপন্স করেছেন, এটাতে আমরা অনেক প্রাউড ফিল করি। আপনারা যে পরিমাণ আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভালোবাসা দেন, 0 সাবস্ক্রাইবার থেকে শুরু করে আমাদেরকে ইন্সপায়ার করেছেন, আর আমরা ভিডিও করেছি, কন্টেন্ট করেছি শুধু আপনাদের ভালোবাসার জন্য। সো বন্ধুরা, আমাদের কিন্তু অনেক কমেন্ট করে যে অ্যাকচুয়ালি যে হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পর্কে জানতে চায়। তাছাড়া ওই অনেক পেশেন্টরা কিন্তু মেসেজ করে, আমার এখন হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই, আমি কি করতে পারি, আমি আমার চুল পড়তেছে, আমি কি ওষুধ ব্যবহার করতে পারি। তাছাড়া অনেকে জিজ্ঞাসা করে কিন্তু অ্যাকচুয়ালি যে আমি এখন হেয়ার ট্রান্সপ্লান্ট করবো না, আমার 2-3 বছর সময় লাগবে। ম্যাক্সিমাম পেশেন্টরা এটাই বলে যে আমার 2-3 বছর সময় লাগবে, আমি এখন আমার যে চুল পড়তেছে এটার জন্য আমি কী ওষুধ ব্যবহার করতে পারি। অ্যান্ড এটা কিন্তু অনেক ধন্যবাদ জানাই তাদেরকে, এটা কিন্তু তারা অ্যালার্ট, বি অ্যালার্ট। আমাদের ভিডিও দেখে এখন তারা সচেতন যে বংশগত টাকের সমস্যা, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার জন্য অতিরিক্ত চুল পড়তেছে, এদের এই সমস্যার জন্য কিন্তু ট্রিটমেন্টে আসতে হবে। তারা এখন জানে এই ব্যাপারটা, পেশেন্টরা এখন রিয়েলাইজ করেছে যে এখন থেকে চিকিৎসা না নিলে আগামী 3 বছর 4 বছর পর আরও অবস্থা খারাপ দিকে চলে যাবে। এই ভিডিওটা সচেতনমূলক ভিডিও ছিল, আমাদের অনেক ভিডিও আমরা করেছি এই টাইপের, অ্যান্ড এই সম্পর্কে জেনেছে মানুষ, প্রবাস থেকেও প্রবাসী ভাইরাও এখন অনেক অ্যালার্ট, এরা এখন ট্রিটমেন্ট নিচ্ছে অ্যান্ড খুবই ভালো রেজাল্ট। তেমনই অনেকে জিজ্ঞাসা করে কিন্তু অ্যাকচুয়ালি এখন যে চুল পড়তেছে, আমি এখন ওষুধ নিব, এই ওষুধটা কতদিন পর্যন্ত কাজ করবে আর কতদিন পর থেকে আমার রেজাল্ট আসবে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এক্সপ্লেন করব ওষুধ দেওয়ার কতদিন পর থেকে আপনারা খুব সুন্দর রেজাল্ট পাবেন। সো বন্ধুরা, আমি আছি Mohammad Raihan, public relation officer, Kamal hair and skin centre. Let's start the video. বন্ধুরা, পেশেন্ট যখন আমাদের কাছে আসে, আমরা যখন রোগীর কাছে হিস্টোরি নেই, তখন কিন্তু ম্যাক্সিমাম ছেলেদের ক্ষেত্রে ম্যাক্সিমাম দেখা যায় তার বাবার টাক ছিল বা তার দাদার টাক ছিল। এরকম 70 থেকে 80% পেশেন্টরা আমাদের হোয়াটসঅ্যাপে যারা মেসেজ করছে ইতিমধ্যে আমরা কিন্তু একটা মেসেজ তাদের কাছে জানি হিস্টোরিটা কি, আসলে চুল পড়ার ইতিহাসটা কোথা থেকে শুরু হলো, এটা কি অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, বংশগত হেয়ার সমস্যা, নাকি অন্য কোনো রিজনে চুল পড়তেছে। অনেক রিজনে চুল পড়তে পারে। তাছাড়া ম্যাক্সিমাম যে রিজনটা আমরা পাই 70 থেকে 80% তাদের বংশগত টাকের সমস্যা হয়ে থাকে। তাছাড়া অনেকে জিজ্ঞাসা করে থাকে আমার মাথায় খুশকি চুল পড়তেছে, খুশকির জন্য চুল পড়তে পারে। অনেকে জিঙ্কের অভাব, বায়োটিন অভাব, দূষিত পানি, অনেকে টর্চার করে চুলের ভিতরে, কেমিক্যাল ইউজ করে, হেয়ার ড্রাই করে, জেল ব্যবহার করে, স্ট্রেট করে, এই যে যে ব্যাপারগুলো সাথে আছে এগুলো কিন্তু সাময়িক সময় পর্যন্ত চুল পড়ে। তো পেশেন্টদের কাছে আগে শুনি যে কি অবস্থা, কবে থেকে চুল পড়া শুরু হয়। তখন যখন আমরা দেখি পেশেন্টদের সাধারণত ম্যাক্সিমাম বংশগত হেয়ার সমস্যা, তখনই কিন্তু আমরা ট্রিটমেন্টে আগাতে বলি। না হলে কি হয়, এটা 2 থেকে 3 বছর পর পর থিনিংটা বাড়তে বাড়তে বাবার যেরকম টাক, দাদার যেরকম টাক ছিল, এরকম কিন্তু পেশেন্টরা হয়ে যায়, তখন কিন্তু এটা রিকভার করা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তখন সার্জারিতে আগাতে হয়। কিন্তু আর্লি স্টেজ, যখন রোগটা আপনার শুরু, স্টার্টিং, শুরু রোগ, এটা একটা বংশগত টাকের সমস্যা চুল পড়া, যখন স্টার্টিং তখনই যদি আমরা ট্রিটমেন্টে আগাই, ওষুধের মাধ্যমে প্রোটেক্ট করি, তাহলে এই চুল পড়াটা বন্ধ হয়ে যাবে। আর্লি স্টেজে রোগ যখন শুরু থেকে হয় তখন কিন্তু চিকিৎসাটা শুরু থেকে নিলেই কিন্তু এই সমাধান করা সম্ভব। 2 বছর পর দেশে আসবো, 3 বছর পর দেশে আসবো, 5 বছর পর এসে রায়হান ভাই একবার আপনার সাথে দেখা করবো, এই যে একটা কমিউনিকেশন, এটা আপনি আসতে পারেন, আপনাকে welcome. But be alert হন যে এই 5 বছর, 3 বছর, 2 বছর প্রবাসী জীবন, ওইখানে যে ট্রিটমেন্টটা, এই যে আপনি অবহেলায় যে চুলটা পড়ে যাচ্ছে, এটা কিন্তু নর্মালি পাবেন না, এটা আমরা আগে থেকে বলে থাকি। বা তাছাড়া যারা একবারে নিতেই পারতেছে না, কোনো ওয়ে নেই, তাদের সাবজেক্ট আলাদা, তারা এসে আমাদের এখানে ডিরেক্ট সার্জারি করবে। কিন্তু আপনারা এখন থেকে যারা বর্তমান চুল পাতলা, যারা চাচ্ছে যে না আমার এই এক্সিস্টিং চুলগুলো ভালো থাকুক, তারা অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। পুরো মাথায় 7 গ্রেড বলনেস, পুরো মাথায় আপনার 50,000 গ্রাফ থেকে সামনে 24,000, পিছেও 24,000 অলমোস্ট ধরেন, মানে সামনের দিকে আপনার 24,000 গ্রাফ লাগানো যায়। এখানে আমরা কত গ্রাফ লাগাবো? 2,000 গ্রাফ, 2,500 গ্রাফ, 3,000 গ্রাফ, 3,500, 4,000 গ্রাফ দুইবারই না হয় করলাম, বাট আপনার বাকি ডেন্সিটি আপনি কিভাবে পাবেন? অবশ্যই আপনার ট্রিটমেন্টে আগাতে হবে। আপনি কি মনে করছেন হেয়ার ট্রান্সপ্লান্ট করে নিলাম, আমার যে সামনের চুলগুলা হয়ে গেল, আর মানে আমার কোনো ট্রিটমেন্ট লাগবে না, আপনি কি তাই মনে করেন? আমাদের এখানে যারা সার্জারি করেছে, যারা যারা রোগী আছে, আমরা প্রতিটা পেশেন্টকে ওষুধ ক্যারি করতে বলি, ওষুধ ইউজ করতে বলি, আর তারা রাইট now ওষুধ দিচ্ছে। অনেক পেশেন্ট এই এরকম আসে আমাদের সেন্টারে, 2-3 বছর পর আবার আসে, আমরা তখন দেখি ওষুধ খাওয়া বন্ধ করে দিছে, সার্জারি করা চুলগুলাই থাকে, বাকি চুলগুলা পড়ে যায়। তখন কিন্তু রোগীরা বলে যে আমি ওষুধ বন্ধ করে দিয়েছি, এটা আমার ভুল হয়েছে। তখন আমরা তাদেরকে বলি যে না, এই ওষুধগুলোর ট্রিটমেন্ট আপনার সার্জারি চুলের জন্য না, বাট বাকি চুলের জন্য অবশ্যই আপনার ট্রিটমেন্ট নিতে হবে। সাধারণত রোগীরা যখন 2 থেকে 3 মাস মাথায় অ্যাপ্লাই করে বা যেগুলো খাওয়ার ওষুধ, এগুলো যখন নিয়মিত সেবন করে, তখন কিন্তু আমরা দেখতে পারি ম্যাক্সিমাম চুল পড়া বন্ধ হয়ে যায়। আর 3 মাস পর থেকে আমরা দেখি ম্যাক্সিমাম চুলগুলো আস্তে আস্তে ঘন হয়ে যায়। অনেক পেশেন্ট আছে যারা ও ট্রিটমেন্ট নিচ্ছে, খুব ভালো রেজাল্ট। আমরা যখন রোগীকে স্টার্টিংয়ে 1 থেকে 2 মাস ওষুধ ইউজ করতে বলি, তখন দিকে প্রথম দিকে একটু আগে থেকে বেশি চুল পড়ে। অনেকে বলে যে ইউজ করার সাধারণত 1 থেকে 2 মাস একটু বেশি চুল পড়ে সাময়িক সময়ের জন্য, সেটা সবার না, পার্সন টু পার্সন। 2 মাস পর থেকে চুল পড়াটা বন্ধ হয়ে যায়। 3 মাসের বেলা গিয়ে রোগী অনেক ভালো রেজাল্ট পাওয়া শুরু করে। কেননা আমরা যখন টপিক্যাল সলিউশন, এটা হলো FDA approve, American Food and Drug Administration যেটা অ্যাপ্রুভ করেছে যে না চুলের জন্য 100% কাজ করবে। এটা কিন্তু মেডিকেটেড ওষুধ, এটা কোনো অনলাইনে ভুয়া তেল না, অনেক বিক্রি করে তেল দেখেন, এই যে পেজগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলা কিন্তু কোনো কিছু বৈজ্ঞানিক প্রমাণিত না, এরা ওনাদের মতো করে বানায়া বিক্রি করে। এই জিনিসটা থেকে আমরা অ্যাভয়েড করতে বলি, এই আমরা রোগীদেরকে এই জিনিসটা অ্যাভয়েড করতে বলি। এটা ট্রিটমেন্টটা আপনার কন্টিনিউসলি ইউজ করলে কি হবে, আপনার বর্তমান যে চুল অবস্থায় পাতলা হয়ে যাচ্ছে, থিন হয়ে যাচ্ছে, যদি আপনার সামনের দিকে এরকম চুল পড়ে যায়, নিয়মিত ওষুধ লাগান, ওষুধ খাওয়ার ট্যাবলেটগুলো মানে আপনি যদি ইউজ করেন তাহলে কিন্তু চুল পড়াটা কমে যাওয়া সম্ভব। আর যেইটা পাতলা হয়ে গেছে এটাও কিন্তু ঘন করা সম্ভব। মাঝখান থেকে অনেকে দেখবেন এরকম মাঝখান থেকে বলনেস হয়ে যাওয়া, চুল পড়ে যাওয়া, তাছাড়া তালুর দিকে দেখবেন চুল পড়ে যাওয়া, এই যে সমস্যাগুলো আমরা দেখতে পারি রোগীর হিস্টোরি নিয়ে, তখন কিন্তু আমরা ট্রিটমেন্ট আগাতে বলি। রোগী যখন সময় মতো চিকিৎসা নেয় তখন কিন্তু এই রোগটা সমাধান করা সম্ভব। অনেকে জিজ্ঞাসা করে আমার খুব চুল পড়তেছে, আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাই। চুল পড়ার সাথে হেয়ার ট্রান্সপ্লান্টের বন্ধুরা কোনো সম্পর্ক নাই। সুতরাং আপনার চুলের গোড়ায় আগুন লেগে গেছে, আগুনটা নেভানোর জন্য অবশ্যই আপনার চিকিৎসা নিতে হবে, ওষুধ ইউজ করতে হবে, আগে চুল পড়াটা বন্ধ করতে হবে। সো বন্ধুরা, যে আপনার ওষুধ ইউজ করার 1 থেকে 3 মান্থ পর থেকে খুব ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই 6 মাসে মোটামুটি অনেক ভালো রেজাল্ট চলে আসবে। সো বন্ধুরা, যে আপনারা যারা ট্রিটমেন্ট নেবেন অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অথবা আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছেন এইটা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি মেসেজ করলে হবে। আপনি কত গ্রাফ লাগাবেন, কত টাকা খরচ হবে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে বলে দিব। অবশ্যই যে আপনারা আমাদের মেসেজ করলে সবাই যার যার লোক দিয়ে হলো যে মেডিসিন নিচ্ছে, যারা প্রবাসে, এই জিনিসটা আমরা হেল্প করতেছি, আমরা হয়তো পারতেছেন এই জিনিসটা আমরা দিচ্ছি। অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, আপনার মাথা কন্ডিশন দেখে কার কত টাকা খরচ হবে সার্জারি বা ট্রিটমেন্টে বা কত টাকা খরচ হবে সব কিছু বলে দিব। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।